আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমাদের জন্য আজকে কি রান্না করছে দেখুন। কোরমা, কোরমা, খাসির কোরমা, দেখছেন কালারটা সেই সেই, মাংসগুলো দেখছেন, ওয়াও। আর এদিকে আছে লাল শাক, দেখছেন লাল শাক। এখানে আছে সালাদ, সব কিছু আছে। আর এটা হচ্ছে পেঁয়াজ ব্রেস্ট, পেঁয়াজ ভাজ। তারপর আছে এখানে হচ্ছে বাসমতি চাউলের ভাত, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন ভাতগুলো একদম মানে কি সেরকম। ওয়াও, আমার কিন্তু অনেক ভালো লাগে এই বাসমতি চাউল দিয়ে, মানে আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আজকে আমরা এখন এক প্লেটের মধ্যে থাকবো, দেখতে থাকুন। দেখুন গাইস, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন ওই যে পেঁয়াজ যেগুলো বেরেস্তা করা হয়েছে এগুলো উপরে দিল। এটা দিয়ে যদি এখন মাংসটা মিক্স করলিস তাহলে কি হবে?
কাচ্চি।
কাচ্চি হয়ে যাবে। ওয়াও। আমি প্রথমে খাবো লাল শাক দিয়ে একটু করে। বিসমিল্লাহ। এই যে দেখছেন মাংস, বিসমিল্লাহ। এক কথায় অসাধারণ। এখন খাবো মাংস দিয়ে।
বিসমিল্লাহ।
দেখি মাংসটা কেমন হয়েছে। গরম। না, লাগতো না। হয়েছে। এখন খাইতেছি মাংস দিয়ে, দেখি, মানে কোরমা আর কি। নো কমেন্ট, আসলে কোনো কমেন্টই নেই, এক কথায় দুইটাই অসাধারণ। দেখছেন, এরকম যদি খানা খেয়ে যদি খেতে না পারি, তাহলে আর ভালো লাগে না।